আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে লেখা আছে ৫০০ বছর আগের পুরনো জাদুর কিতাব, ঠিক আছে? ৫০০ বছর আগের পুরনো জাদুর কিতাব। এখানে লেখা আছে উর্দুতে, আপনারা এটা বাংলা ট্রান্সলেট করতে পারবেন, মানে আপনারা এটা বাংলাতেও পড়তে পারবেন। তো যারা নিতে চান তাদেরকে আমি শিখিয়ে দিব আপনারা কীভাবে বাংলাতে পড়বেন। আমি এটা বাংলাতে পড়ছি, সম্পূর্ণটা পড়া শেষ, বাংলাতে একদম ক্লিয়ার সব বোঝা যায়, একদম বাংলা লেখা উঠবে, ঠিক আছে? যদি আপনারা না বোঝেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে বাংলাতে পড়বেন, ঠিক আছে? এটা একদম সম্পূর্ণ বাংলা হয়ে যাবে। যদি আপনাদের বিশ্বাস নয় আমি একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন এই ভিডিওটা দেখলে ক্লিয়ার বুঝতে পারেন বাংলা কীভাবে করতে হয়। দেখেন উর্দু বই বাংলা করে পড়বেন কিভাবে, ঠিক আছে? এখানে লেখাগুলো কিন্তু উর্দুতে, ঠিক আছে? আপনি এটা বাংলা করে কিভাবে পড়বেন, তো এটা একটা সফটওয়্যার আছে, আপনারা যদি এটা বাংলা করে পড়তে না জানেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে, কিভাবে আপনারা উর্দু বইটা বাংলা করে পড়বেন। তো চলুন, আমি এই যেখানে লেখা আছে উর্দু, কিন্তু সম্পূর্ণ এগুলো উর্দু ভাষা। তো যেহেতু আমরা বাঙালি, আমাদের উর্দু তেমন পড়ালেখা নাই বা উর্দু আমরা বেশিরভাগ মানুষ জানি না, কেউ কেউ জানে আর কেউ কেউ জানে না। তো যারা জানে না তাদের জন্য আমি একটা অ্যাপস নিয়ে আসলাম। তো আমি আমার মোবাইলে একটা ইয়ে আছে, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা কীভাবে আপনারা এটা বাংলা করে পড়বেন, ঠিক আছে? এই উর্দু বইটা কীভাবে বাংলা করবেন সেটা দেখাচ্ছি। দেখেন একদম গুগলের মাধ্যমে ট্রান্সলেশন হয়ে গেছে, দেখেন ভাষা শনাক্ত করে দেখেন ডাইরেক্ট বাংলা, ঠিক আছে? দেখুন একদম বাংলাতে সব লেখা হয়েছে, কিন্তু এতক্ষণ ছিল উর্দুতে, যখন আমি গুগল ট্রান্সলেট করছি তখন কিন্তু বাংলা হয়ে গেছে। দেখেন বাংলাতে দেওয়া আছে পেটের ব্যথা, পেটের ব্যথার মন্ত্র আর কি। তারপর সাপ বা বিচ্ছু কামড়ানোর মন্ত্র, কামড় দিলে তা ভালো হওয়ার মন্ত্র। তারপরে মন্ত্র হলো উপশমের জন্য, মানে পেট ব্যথা ভালো হওয়ার জন্য জলের উপরে মানে পানির উপরে মন্ত্রটা 7 বার পাঠ করে খাওয়াতে হবে। বিস্তারিত একদম সব বাংলা আছে, দেখেন একদম সব বাংলা, কিন্তু অথচ এটা কিন্তু বাংলা না, এটা ছিল উর্দুতে। দেখেন এখন যাতে এই দেখেন এই উর্দু তো, এখন যখন এই দেখেন গুগল ট্রান্সলেট করুন বাংলা হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ উর্দু ছিল, তো যখন আমি গুগল ট্রান্সলেট করছি তখন কিন্তু বাংলা হয়ে গেছে সম্পূর্ণ। দেখেন আবার দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা এটা গুগলের মাধ্যমে বা যে কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা এটা বাংলা করে পড়তে পারবেন, মানে যে কোনো উর্দু বই আপনারা বাংলা করে পড়তে পারেন। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে বিষয়টা ভালো করে, আপনারা একটু দেখুন। হ্যাঁ দেখেন এখন কিন্তু উর্দুতে, এই দেখেন এখন বাংলা, ঠিক আছে? কিন্তু উর্দুগুলো বাংলা হয়ে গেছে। তো এই মিলে আপনারা যে কোনো ধরনের উর্দু বই, কিতাব, পুস্তক পড়তে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে? যদি আপনারা এটা না পারেন তাহলে আমাকে মেসেজ হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার থেকে উর্দু কোনো বই পুরো মানে আরেকটা কথা, দাঁড়ান দাঁড়ান, হোয়াটসঅ্যাপে যে নক করবেন কীভাবে নক করবেন, মানে আমার থেকে যদি কোনো উর্দু বই কিনেন সেই বিষয়ে আপনাকে আমি পরামর্শ দেবো, সেটা কীভাবে বাংলা করবেন সেটা শিখিয়ে দেবো। কোনো অন্য কারো থেকে উর্দু বই কিনছেন, কিনা পরে যে আমাকে মানে নক দিবেন যে বাংলা করে দেওয়ার জন্য, সেই জন্য নক দিয়ে ভাই খামাকা ডিস্টার্ব করবেন না। আমার থেকে বই পুস্তক কিতাব উর্দু কিছু কিনলে সেটা আপনাদেরকে আমি পরামর্শ দিব, সেটাই শিখিয়ে দেবো কীভাবে বাংলা করতে হবে। অন্য কারো বই বাংলা করার জন্য আমার কাছে নক দিয়ে ডিস্টার্ব করবেন না, এটা আমি আগ থেকে বলে রাখছি, ঠিক আছে? বারবার বলে রাখছি। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এটাতে কি আছে না আছে সবগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ এই ভিডিওতে সম্পূর্ণ রিভিউ দিব এবং কি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কি আছে না আছে। আপনার ভিডিওটার সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন, ঠিক আছে? দেখেন এটা লেখা আছে, দেখেন 500 বছর আগের প্রাচীন জাদুর কিতাব, 500 বছর আগের প্রাচীন জাদুর কিতাব। তো যাই হোক, এটাতে কি আছে না আছে দেখা যাচ্ছে। আর এটাতে ফিসটা কত? আর এটাতে ফিসটা হলো টোটাল 400 পৃষ্ঠা, মানে একদম লাস্ট সমাপ্ত দেখাচ্ছি আপনাকে, দেখেন। হ্যাঁ, এই হলো লাস্ট সমাপ্ত। হ্যাঁ, লাস্ট সমাপ্ত হলো, দেখেন লেখাই আছে। দেখেন লাস্ট সমাপ্ত হলো মোট 400 পৃষ্ঠা পিডিএফ। চলুন প্রথম থেকে আসি, কি কি কাজ আছে এটাতে। হ্যাঁ, কি কি কাজ আছে সেই বিষয়গুলো আপনাদেরকে একদম দেখাচ্ছি ক্লিয়ার, আপনারা ভালো করে একটু দেখবেন। আর যাদের প্রয়োজন হবে তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এটা কিন্তু আপনাদেরকে বাংলা করে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে? তো কীভাবে বাংলাতে করবেন সেটাও শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো চলুন এটাতে কী আছে না আছে সেগুলো দেখাচ্ছি, আপনি একটু ভালো করে দেখুন। হ্যাঁ, যাদের প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটন, সামন ইত্যাদি সব কিছু আছে, দেখা যাচ্ছে মোটামুটি। হ্যাঁ, নকশা আছে, মন্ত্র আছে ফাঁকে ফাঁকে, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে মন দিয়ে লাগে দেখতে থাকুন। হ্যাঁ, মন্ত্র আছে, নকশা আছে। এটা কিন্তু বহু প্রাচীন 500 বছর আগের পুরনো, হ্যাঁ, জাদুর কিতাব। তো যাই হোক, আরও দেখাচ্ছি আপনাদের, একটু ভালো করে দেখুন। আমি একদম নিচে থেকে দেখাচ্ছি, দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো মোটামুটি ক্লিয়ার আছে, মন্ত্রগুলো মোটামুটি ক্লিয়ার আছে। তো চলুন আরও দেখাচ্ছি আপনাদের কি কি আছে। দেখেন আপনারা, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালো করে দেখুন। হ্যাঁ, দেখুন ভালো করে দেখতে থাকুন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো দেখেন এটা কিন্তু এখানে দেখছেন উর্দুতে, এটা কিন্তু বাংলা করে দেওয়া যাবে, ঠিক আছে? এটা বাংলাতেও করে দেওয়া যাবে, সমস্যা নেই। তো যাই হোক, একটু ভালো করে দেখতে থাকুন আপনারা, আমি দেখাচ্ছি, আরও দেখুন ভালো করে দেখেন। একদম সম্পূর্ণটা এই ভিডিওতে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা একটু মন দিলে দেখতে থাকুন। কোনো লুকোচুরি নয়, ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক এরকম পিডিএফ ফাইল আপনারা পাবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, একদম সামান্য হাতিয়ে নিতে পারেন, যে কোনো কবিরাজি পুরোনো বই পিডিএফ নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আরও দেখাচ্ছে, একটু ভালো করে দেখুন। হ্যাঁ, তারপর কি কি আছে আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো যাই হোক, যদি প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।